যে আমি এটা ইলেকশন কমিশনের সাথে টেক আপ করব কালকেই, এবং আমাদের টেক আপ করার পর সঙ্গে সঙ্গে ইমেলের মারফতে, ইমেলের মাধ্যমে আমাদের জানাবে। তারপর আমরা রাজ্যপালের দপ্তর বা রাজ্যপালের অফিসের সাথে অ্যাপয়েন্টমেন্ট চাইব এবং দরকার হলে আগামীকাল আবার কালকে আমরা এসে আমাদের পরবর্তী দিক নির্দেশ আমরা ঠিক করব।
বলছি
আর এখানে তো কেন্দ্র থেকে টাকা চাওয়া হচ্ছে না, তারা বাড়ির টাকা বন্ধ করে রেখেছে। আমাদের রাজ্যের তরফ থেকে বলা হয়েছে আপনারা বাড়ির টাকা দেবেন না, আমরা বাড়ি তৈরি করব। কিন্তু বিশেষ করে যারা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত তাদের বাড়িটা তাড়াতাড়ি করতে দিন, তার কারণ তারা থাকার জায়গা নেই তাদের। তারা যে চারটে তিরপল পাতিয়ে থাকবে সেটাও নেই। বিভিন্ন জায়গায় রিলিফ ক্যাম্পে রয়েছে, কেউ প্রতিবেশীর বাড়িতে রয়েছে, কেউ আত্মীয় স্বজনের বাড়িতে রয়েছে, ছোট ছোট বাচ্চা, তারা যাবে কোথায়? বিজেপির নেতারা তো কোনোদিন মানুষের পাশে দাঁড়ায়নি। প্রধানমন্ত্রী কালকে জলপাইগুড়িতে গেছে, একটা পরিবারের সাথে দেখা করেছে। আপনি দেখুন না শেষ কবে জলপাইগুড়িতে এসেছিল, নির্বাচনের আগে, দু হাজার একুশের আগে। আবার এসছে তিন বছর পরে, আবার আসবে ছাব্বিশে। এদের লক্ষ্য হচ্ছে নির্বাচনী প্রতারণা, মানুষকে ভুল বোঝানো এবং একের পর এক জুমলা ঘোষণা করা। এরা কোনোদিন প্রকৃত মানুষের উন্নয়ন চায়নি, সেই কারণেই এরা গায়ের জোরে আটকে রেখেছে। আর যদি না রাখে নির্বাচন কমিশন অ্যাপ্রুভাল দেবে। নির্বাচন কমিশন জানে অ্যাপ্রুভাল দিলে বাড়ি তৈরি করার কাজ শুরু হবে, আর যদি বাড়ি তৈরি করার কাজ শুরু হয় তাহলে মমতা ব্যানার্জি সরকারের জনপ্রিয়তা বাড়বে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালো চোখে দেখবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো বুকে আগলে করে আগলে রাখবে। সেই কারণে নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে বাড়ির টাকা যাতে বাংলার মানুষ না পায় অনুমতি দিচ্ছে না। নইলে আর কি কারণ হতে পারে? আপনাদের কাছে যদি অন্য কোনো কারণ থাকে আপনারা বলুন।
রাজ্যপাল
দোষ দিই না, তার কারণ কোথা থেকে এই কাঠিগুলো কলকাঠিগুলো নাড়ানো হয় আপনারা জানেন। এই যে গরিব মানুষ ক্ষতিগ্রস্ত, রাজ্যপাল তো গেলেন জলপাইগুড়িতে, কিন্তু এই যে পনেরোশো লোকের বাড়ি এখনো পর্যন্ত হয়নি, রাজ্যপাল দশ দিনে লিখেছে কেন্দ্রকে বা ইলেকশন কমিশনকে? তার কারণ কেন্দ্র চায় না মানুষের বাড়ি হোক, কেন্দ্র চায় না ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো মাথায় ছাদ ফিরে পাক। রাজ্যপালকে উপর থেকে যা বলে দেওয়া হবে তাই করবে, তারও বাধ্যবাধকতা আছে। এটাই দেশের গণতন্ত্র, এটাই মোদিজির নতুন ভারত, যেখানে ইলেকশন কমিশন প্রমাণ থাকার পরেও এনআইএর বিরুদ্ধে ব্যবস্থা নেবে না, আর বিজেপি অভিযোগ করেছে বলে বাংলার ডিজিকে চেঞ্জ করে দেবে। এটাই ইলেকশন কমিশন এবং তার প্রকৃত চেহারা।
তাহলে কি
সাথে সহমত প্রকাশ করেছে। উনি আমাদের বলেছেন যে এই একশো দিনের কাজেও আমি যখন অক্টোবর মাসে এখানে এসেছিলাম আমাদের প্রতিনিধি দল, তখন উনি বলেছিলেন চব্বিশ ঘন্টার মধ্যে আমি এটা নিয়ে গিয়ে টেক আপ করবো সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে।
এবং সেন্ট্রাল গভর্নমেন্টে আমি এই বিষয়গুলো জানাবো এবং আমার যতদূর ক্ষমতা রয়েছে আমি এটা নিয়ে টেক আপ করে যত দ্রুত এই সম্ভব এই জট মেটে এবং এর সমাধান প্রতিকার নিরসন হয় আমি দেখব। উনি আজকে বলেছেন যে আমি চব্বিশ ঘন্টার মধ্যে টেক আপ করেছিলাম, আমাকে আশ্বস্ত করা হয়েছিল যে একশো দিনের মানুষের টাকা ছেড়ে দেবো, তারপরও কেন ছাড়েনি আমি জানি না। তবে আপনারা যে দাবিগুলো রাখছেন অত্যন্ত ন্যায্য, ন্যায়সম্মত। আমি এটা আগামীকালই ইলেকশন কমিশনের সাথে টেক আপ করব এবং সবার অধিকার আছে লেভেল প্লেয়িং ফিল্ড। উনি ফেয়ার প্লেতে বিশ্বাসী, উনি চান শান্তিপূর্ণ ফেয়ার নির্বাচন হোক, আর ফেয়ার নির্বাচন তখনই হবে যখন ইলেকশন কমিশন ফেয়ার হবে। ইলেকশন কমিশন যদি বিজেপির হাতের পুতুল হয়ে থাকে তাহলে নির্বাচন কোনোদিন ফেয়ার হবে না। আপনারা দেখেছেন চণ্ডীগড়ে মিউনিসিপ্যাল ইলেকশনে, চণ্ডীগড় মেয়র ইলেকশনে কিভাবে ব্যালট পেপার কেটে দিয়ে পরবর্তীকালে সুপ্রিম কোর্টের অর্ডারে তাকে বরখাস্ত করা হয়েছিল, তাকে কোর্টে ডেকে পাঠিয়ে ভৎসনা করা হয়েছিল। সেই ইলেকশন কমিশনার যে বসেছিল অনিল মাসে, কার অঙ্গুলি হেলনে কাজ করছিল যে ব্যালট পেপারে ভোট ক্যান্সেল করে দিচ্ছে? তো গণতন্ত্রের লজ্জা। তারই নিদর্শন আমরা জাতীয় স্তরে এখন ইলেকশন কমিশনের মাধ্যমে দেখতে পাচ্ছি। যেটা চণ্ডীগড়ে হয়েছিল সেটাই আগামী দিন ভারতবর্ষে হবে। যেভাবে এরা জোর জবরদস্তি যেখানে এজেন্সি লাগিয়ে পাচ্ছে না, পরবর্তীকালে ব্যালট কেটে দিচ্ছে, যাতে নির্বাচনে মানুষের ভোটাধিকার প্রয়োগের প্রতিফলন না থাকে। আরে আমি কাকে ভোট দেবো কি না দেবো আমার ব্যক্তিগত স্বাধীনতা। আমি ভোট না দিলে আমার বাড়ির টাকা বন্ধ, আমার জলের টাকা বন্ধ, আমার রাস্তার টাকা বন্ধ, আমার একশো দিনের টাকা বন্ধ। এই যে প্রতিহিংসামূলক রাজনীতি, এবং এর নতুন অধ্যায় বিজেপি শুরু করেছে দু হাজার একুশে বাংলায় হারার পর, এর জবাব আগামী দিন বাংলার মানুষ দেবে। এবং দু হাজার একুশে যা ফল হয়েছিল এদের, তার থেকেও খারাপ পরিণতি চার তারিখ যখন ফল ঘোষণা হবে দেখতে পাবে।
অভিষেকদা, আপনি কি মনে
এটা প্রতিষ্ঠিত, সবাই মনে করে। আপনি চারটে মানুষকে গিয়ে জিজ্ঞেস করুন, দেশ যদি ডিক্টেটরশিপের দিকে না এগোয় তাহলে সিটিং চিফ মিনিস্টারদের আপনি অ্যারেস্ট করছেন, যারা বিজেপিতে যাচ্ছে তারা ধোয়া তুলসী পাতা হয়ে যাচ্ছে, আর যারা মাথা উঁচু করে লড়াই করছে তাদেরকে ইডি সিবিআই দিয়ে আপনি জেলে পুরছেন। আরে মাথা নিচু তো এক মিনিট, ইয়ে আমরা যারা দাঁড়িয়ে আছি আমাদের এক মিনিট লাগবে মাথা নিচু করতে। আমরা মাথা নিচু করলে লোকের সামনে করব। If we'll have to bow, we'll bow before the power of the people, not before the people in power. আমরা দিল্লির স্বৈরাচার অত্যাচারীদের কাছে মাথা নত করব না, সাধারণ মানুষের কাছে করব, সমাজের লোকেদের কাছে করব, বাংলার মানুষের কাছে করব, জনগণের কাছে করব।
গণতন্ত্রের দেবতা যারা তাদের কাছে করব। আমরা আগামীকাল আবার আসব এবং আমরা আশাবাদী যে রাজ্যপাল সদর্থক ভূমিকা পালন করবে এবং দিল্লিতে আমাদের সাংসদরা যারা রয়েছে তারা চব্বিশ ঘন্টা ধর্নায় বসবে এবং প্রত্যেকটা নাগরিকের দেশের পিসফুল প্রোটেস্ট, শান্তিপূর্ণভাবে ধর্নায় বা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করার অধিকার রয়েছে। এই অধিকার আমাকে আমার সংবিধান দিয়েছে। আমার এই অধিকার বিজেপি কাটতে পারবে না, দিল্লি পুলিশ কাটতে পারবে না, ইডি কাটতে পারবে না, ইলেকশন কমিশন কাটতে পারবে না, সিবিআই কাটতে পারবে না, এনআইএ কাটতে পারবে না। তাদের যত ক্ষমতা আছে প্রয়োগ করুক। আর এনআইএ এর ডিরেক্টরকে আমি চ্যালেঞ্জ করব, যেসব প্রেস রিলিজ করে ভাঁওতা দেবেন না, আমার বিরুদ্ধে মামলা করুন। আমি তো বলছি, অ্যাকিউজ করছি আপনাকে, ফুটেজটা কোর্টে দেবো যে ছাব্বিশ তারিখ বাহান্ন মিনিটের প্যাকেট হাতে মিটিং হয়েছে কিনা, প্যাকেট হাতে ঢুকেছে আর খালি হাতে বেরিয়েছে। Quid pro quo. Prevention of corruption অ্যাক্টে একজন সরকারি আধিকারিক একটা মিষ্টির প্যাকেট নিতে পারে না কারোর থেকে, এটা দেশের আইন। প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টে আমাকে যদি কেউ একটা মোবাইল ফোন দেয় আমি নিতে পারি না, আমাকে যদি কেউ একটা কার্ড দেয় আমি নিতে পারি না। সেখানে প্যাকেট হাতে মিটিংয়ে আপনি ঢুকেছেন, প্রবেশ করেছেন আর বাহান্ন মিনিট পর খালি হাতে বেরিয়ে এসছেন। যদি এনআইএ এর ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে মামলা করবে। এত বড় এজেন্সি তো, যাকে তাকে যখন ইচ্ছা তুলছে। আপনি আমার বিরুদ্ধে মামলা করুন, যারা অভিযোগ করছে তার বিরুদ্ধে মামলা করুন। দুধ কা দুধ পানি কা পানি। আমি দরকার হলে আপনাদের ছবিও দেখাতে পারি, আমার মোবাইল ফোনে আছে, কিন্তু যেহেতু ইনভেস্টিগেশন চলছে আমি সেটা দেখাবো না, সঠিক টাইমে আমরা প্রকাশ করব। যে প্যাকেট হাতে ঢুকছে এবং মিটিং করে, এবং ধনরাম সিং এর বাড়ির লোক তার বাড়িতে যে কাজ করে, তার বিল্ডিং এ যে কাজ করে, সে রিসিভ করে নিয়ে ধনরাম সিং এর ফ্ল্যাটে ঢুকাচ্ছে এবং যখন নিচে নামছে তখন সে গাড়ি অবধি ছেড়ে দিয়ে যাচ্ছে। এ সমস্ত তথ্য রয়েছে। টাওয়ার লোকেশন ম্যাচ করলেই তো বোঝা যাবে। জিতেন্দ্র তিওয়ারির টাওয়ার লোকেশন, তার ড্রাইভারের টাওয়ার লোকেশন, ধনরাম সিং এর টাওয়ার লোকেশন, আইপিডিআর ডেটা ম্যাচ করা উচিত। অর্থাৎ ইন্টারনেট ইউজ করে কাকে ফোন করেছে। সরকার তো পেগাসাস লাগায় না সবার পিছনে, এখন লাগাক না ধনরাম সিং এর পেছনে। এই সত্যটা যাতে মানুষের সামনে প্রকাশ্যে আসে, একটা অগ্রণী ভূমিকা বা একটা সদার্থক ভূমিকা বা একটা ইতিবাচক ভূমিকা প্রমা করে দেখান না, পালন করে দেখান না, কে বারণ করছে?
আপনারা যেভাবে বাংলার মানুষের সাথে প্রতারণা করেছেন, এই কারণে আপনাদেরকে বাংলা বিরোধী বলা হয়। তার কারণ বাংলা থেকে বাংলার নির্বাচিত প্রতিনিধিরা আজকে দিল্লিতে তাদের অভিযোগ জানাতে গেছে যে বিজেপির কথা আপনি ডিজি চেঞ্জ করবেন পশ্চিমবঙ্গ পুলিশের, আর আমাদের হাতে প্রমাণ আছে আপনি এনআইএ ডিরেক্টর চেঞ্জ করবেন না। আমাদের সরকার লিখে দেওয়ার পরও বাড়ি তৈরি করার ক্ষতিগ্রস্ত পরিবারদের অনুমতি দেবেন না, এই কারণেই আপনারা বাংলা বিরোধী। আরো প্রকাশ্যে আপনাদের এই চেহারা এবং আপনাদের এই বিজেপির তল্পি বাহকতা প্রকাশ্যে আসছে এবং মানুষ তার যোগ্য জবাব আগামী দিন দেবে। নির্বাচন ঘোষণা হয়েছে, এমসিসি চলছে, আদর্শ আচরণবিধি লাগু হয়েছে, নির্বাচন সাত দফায় হবে, সেটা নির্বাচন কমিশন করবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এমসিসি লাগু হওয়ার পর বিজেপির নেতা কিভাবে এনআইএ এর এসপির সাথে বৈঠক করে? নির্বাচন ঘোষণা হওয়ার পর, এমসিসি লাগু হওয়ার পর, সেই মিটিং এর পর কি করে নোটিশ যায়? নোটিশ কেন পনেরো তারিখ যায়নি? নোটিশ কেন চোদ্দ তারিখ যায়নি? নোটিশ কেন বৈঠকের পর গেছে? তার মানে কনস্পিরেসিটা বিজেপি ধনরাম সিং এর বাড়িতে তৈরি হয়েছিল। আর এই ধনরাম সিং, শুনে রাখুন, প্রাইম মিনিস্টারের সিকিউরিটিতে ছিল। তথ্য বার করে দেখবেন, স্পেশালি অর্ডার করে পাঠানো হয়েছে, মেডেল দেওয়া হয়েছে। তার কারণ বিজেপি যা বলেছে করেছে, দেশের গণতন্ত্র ধ্বংস করেছে প্রতিনিয়ত, প্রতি পদক্ষেপে, তাই মেডেল দিয়েছে। এবার বাংলায় পাঠিয়েছে যে বাংলায় গণতন্ত্র শেষ করো, মানুষের উপর অত্যাচার করো, ভোর চারটের সময় বাড়িতে মহিলারা শুয়ে আছে, তাদেরকে ধরে টানা হিচড়া করো। আপনারা বলুন না, যারা গ্রাম বাংলায় থাকে, যখন রাত্রে একটা গ্রামের লোক শুতে যায়, সে কি পরিস্থিতিতে শুতে যায়? এক কাপড়ে থাকে না দু কাপড়ে থাকে? আর এই গরমের মধ্যে সেখানে মহিলাদের বাড়িতে ঢুকে যাচ্ছে, এইটুকু সম্মান রাখবে না? ভোর চারটের সময় আপনি যান না, সকাল সাতটায় যান, গ্রামের লোক সকাল ছটায় ঘুম থেকে উঠে যায়।
দু বছর আগে।
আপনি সকাল সাড়ে ছটায় যান না, আপনি গেছেন চারটের সময়, ভোর চারটে, আর পিছন পিছন সংবাদ মাধ্যম নিয়ে গেছেন। আপনি যদি চান তদন্ত প্রক্রিয়া সঠিক পথে এগোবে, আপনি সংবাদ মাধ্যম নিয়ে যাবেন কেন? আপনি সংবাদ মাধ্যম জানতে পারবে, পরে যাবে। ছটায় ঘটনা ঘটলো, আপনারা অফিসাররা রেকর্ড করলো, নিয়ে পাঠালো, আলাদা কথা। আরে ক্যামেরা দেখা যাচ্ছে তো, বুম দেখা যাচ্ছে তো সকাল ছটায়, যারা যাচ্ছে তারা পৌঁছাচ্ছে কি করে?
এ তো এখান থেকে হাজরা মোড় নয় যে পাঁচ মিনিটে চলে গেলাম, বা এখান থেকে পার্ক স্ট্রিট না। কলকাতা থেকে ভূপতিনগরের দূরত্ব কত, কলকাতা থেকে সন্দেশখালীর দূরত্ব কত, সেই প্রশ্নটা আজকে সাধারণ মানুষের মনে জাগছে। সুতরাং আমরা এটা নিয়ে আগামীকাল আবার রাজ্যপালের সাথে দেখা করব এবং পরবর্তী পদক্ষেপ আমরা সেভাবে ঘোষণা করব। রয়েছেন, উনি মনে করেন প্রত্যেকটা দাবি ন্যায্য এবং ন্যায়সম্মত। উনি আমাদের সাথে এগ্রি করেছেন এবং উনি এগ্রি করে বলেছেন আমি কালকে এটা ইলেকশন কমিশনের সাথে টেক আপ করব। যদি উনি কোনো রকম সদার্থক উত্তর না পায় বা আমরা কোনো ইতিবাচক পদক্ষেপ রাজ্যপালের তরফ থেকে দেখতে না পাই বা ইলেকশন কমিশনের তরফ থেকে দেখতে না পাই, পরবর্তী কর্মসূচি আমরা আগামীকাল এখান থেকেই ঘোষণা করব।